আসসালামু আলাইকুম রিজভী ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, সারাজ কালেকশনের কি কি অফার আছে?
সারাজ কালেকশনের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম নতুন অফার, আপ টু 50%-এর অফারটা চলছে এখন দুর্গাপূজা উপলক্ষে, দশমী পর্যন্ত আছে, 13 তারিখ পর্যন্ত অফারটা চলবে।
আচ্ছা,
আর যারা আমাদের অনলাইনের মধ্যে কেনাকাটা করতেছেন, অনলাইনের মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি করে দিচ্ছি আমরা।
ওকে, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি charge.
হ্যাঁ, আর যারা আমাদের শপে এসে কেনাকাটা করছেন তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় কিছু গিফট আমরা
Wow wow, Saraz কালেকশনের পক্ষ থেকে আকর্ষণীয়। ওকে, চমৎকার। তো আজকে যেহেতু দুর্গা পূজা উপলক্ষে সারাজ কালেকশনের পক্ষ থেকে স্পেশাল অফার নিয়ে আজকের ভিডিওটি হতে যাচ্ছে, তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
বিভিন্ন ব্র্যান্ড আছে। এখন পূজা উপলক্ষে তো লাক্সারি কিছু আইটেম চলতেছে, যেমন তাওয়াক্কালের একটা ড্রেস আছে, এটার কিন্তু অনেকগুলা কালার হবে, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি আর কি, তো সব তো ভিডিওতে দেখানো সম্ভব না।
লাক্সারি আইটেম, ওকে, তাওয়াক্কালের ড্রেস আছে। ওয়াও ওয়াও, চমৎকার কালেকশন।
এগুলা চলতে কম রেঞ্জের মধ্যে নিতে চান, এই যে বিন হামিদ আছে, বিন হামিদের, হ্যাঁ এগুলো একটু কম রেঞ্জের ভিতরে, যারা আপুরা কম রেঞ্জের ভিতরে একটু বাজেট কমের মধ্যে নিতে চান বিন হামিদ নিতে পারেন।
বিন হামিদ, এটা একটু কম রেঞ্জের ভেতরে হবে না? ওয়াও, চমৎকার।
আমরা এই পূজা উপলক্ষে পাকিস্তান থেকে নতুন বুটিক্সের আপনার শিফনের মধ্যে বুটিক্স এগুলো আনছি, এগুলো একবারে লো রেঞ্জের মধ্যে, প্রাইস কম হলেও মালের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো।
বুটিক্সের শিফনের মধ্যে চমৎকার কালেকশন, মালের কোয়ালিটি খুবই ভালো, রাইট।
তারপরে লাক্সারির মধ্যে আছে যে বিনতে নূর,
ওয়াও, চমৎকার।
নূরে,
এগুলো তো অনেকগুলো কালার হবে না ভাই?
হ্যাঁ অনেকগুলো করে কালার হবে, 6টা 7টা 8টা 10টা 12টা করে কালার হয়। এই যে জিবা এই ক্যাটালগটা কিন্তু বর্তমানে খুবই রানিং, খুবই মানে চলতেছে, এটা কারো কাছেই নাই এখন আপাতত, মাল পাওয়া যাচ্ছে না আমাদের কাছে, কিন্তু সারাজ কালেকশনে ফুল স্টকে অনেক মাল রয়েছে।
খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। ওয়াও, চমৎকার।
যারা আপনারা নিতে চান সরাসরি দোকানে আসবেন, সরাসরি দোকানে আসলে কিন্তু গিফটের ব্যবস্থা আছে আপনাদের জন্য।
এগুলোরও কালার 6টা 7টা করে কালার হবে। ওকে,
তারপরে যে ক্রোসিস,
ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
তারপরে যারা আপুরা কটনের মধ্যে নিতে চান একটু হাই রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট আর কি,
একটু হাই রেঞ্জের মধ্যে যে আপুরা কটনের ফেব্রিক্স এর মধ্যে নিতে চান তাদের জন্য এই প্রোডাক্ট।
মারিয়াবি এম প্রিন্টের মধ্যে হবে।
ওয়াও, চমৎকার, চমৎকার প্রোডাক্ট,
এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, কোনো মাস্টার কপি রেপ্লিকা কিন্তু আমরা বিক্রি করি না। আপুরা আমাদের শপে আসলে একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাকিস্তানি, যেগুলো আসলে সারাজ কালেকশনে পেয়ে যাবেন।
এটা নূর ভাই সাদিয়ার সাথে
নূর বাই সাদিয়া, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এগুলো সবই পূজা উপলক্ষে এই কালেকশন গুলো, তাই না ভাই?
সবই পুজো উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিচ্ছি আর কি।
আচ্ছা, ওকে।
যারা অনলাইনে নেবেন আমি কিন্তু আগেই বলে দিছি ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি থাকবে ঢাকার ভিতরে
ঢাকার মধ্যে যারা অনলাইনে নেবেন ডেলিভারি চার্জ কিন্তু 100% ফ্রি করে দিয়েছে সারাজ কালেকশন। এটি শুধুমাত্র শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে।
পূজা উপলক্ষে।
এটা কিন্তু শুধু দশমী পর্যন্তই থাকবে আর কি, 13 তারিখ পর্যন্ত থাকবে।
দশমী পর্যন্ত এই অফারটি থাকবে।
এটা আসিফা নাবিলের।
আসিফ আরাবির অসংখ্য আইটেম রয়েছে, অসংখ্য ব্র্যান্ডের ডিজাইন রয়েছে।
আরো বিভিন্ন সব দেখানো সম্ভব না। মুস, তাওয়াক্কাল, মিনিমোর, গুলজিস, নুরবাই, সাদিয়া আসাদ, তারপরে জারা শাহজাহান, ইলান, ইলাফ, কাহাফ, মারিয়াবি, বিভিন্ন মানে আপনার মারিয়াবির একটা প্রোডাক্ট দেখো, এটা কিন্তু মারিয়াবির
মারিয়াবির একটা প্রোডাক্ট অনেক চমৎকার, খুবই গর্জিয়াস। যারা আপুরা আসলে পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি চলে আসুন সারাজ কালেকশনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলুন।
সারাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা।
এবং শারদীয় দুর্গা পূজা উপলক্ষে কিন্তু এই সারাজ কালেকশনের পক্ষ থেকে আপনাদের সরাসরি যারা এই শোরুমে কেনাকাটা করতে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট রয়েছে সারাজ কালেকশনের পক্ষ থেকে। এবং এছাড়াও অনলাইনে যারা কেনাকাটা করতে চান তাদের জন্য ঢাকার মধ্যে একেবারেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন সারাজ কালেকশনের পক্ষ থেকে।
ড্রেস খুলে দেখাই, এটা কিন্তু একদম লেটেস্ট নতুন ক্যাটালগ, জিবা ভলিউম 11।
আচ্ছা, জিবার একটা ড্রেস, ভলিউম 11, একেবারে লেটেস্ট কালেকশন, চমৎকার ডিজাইন।
ড্রেসটা আমি একটু খুলে দেখাই, হ্যাঁ আপনারা ধৈর্য সহকারে দেখুন।
ওকে,
এটার কিন্তু অনেকগুলা কালার হবে, ডিজাইন হবে।
অনেকগুলা কালার, আপনারা পছন্দ মতো কালার পেয়ে যাবেন, অনেকগুলা ডিজাইন রয়েছে।
এটা যেমন সামনের পাটটা,
খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এটা সামনের পাটটা, ব্যাক সাইড সালোয়ার একই প্রিন্টের থাকবে, কোর্সের টাইপের আর কি, একই প্রিন্টের থাকবে।
ব্যাক সাইড সালোয়ার একই প্রিন্টেড থাকবে।
এটা ওড়নাটা, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর করছে।
ওকে, ওড়নাটাও দোপাট্টাটা অনেক সুন্দর,
এই যেরকম দুই পাশে কাট অফ পেয়ে যাবেন,
কাটওয়ার্কের কাজ করা, খুবই ইউনিক কাজ করা, খুবই চমৎকার,
একদম লেটেস্ট নতুন।
একেবারে লেটেস্ট কালেকশন। রাংরাশিয়া, এটাও অনেক সুন্দর, এটাও তো লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, এটাও লেটেস্ট।
ওকে,
আরো পেয়ে যাবেন রিপাবলিক।
রিপাবলিকের এই প্রোডাক্টটা অনেক সুন্দর।
আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিই,
শপের লোকেশনটা আমরা একটু জেনে নিব।
New Market, Elephant Road, Eastern Mallika shopping complex, 2/79, দোকান নাম্বার 2-79, দোতলায় উত্তর পাশে, সোজা আসবেন লিফটের উত্তর পাশে, 2/79 নাম্বার দোকান।
ওকে, লেটেস্ট লেটেস্ট কালেকশন তাদের এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এই শারদীয় উপলক্ষে কিন্তু তাদের যে অফার চলছে, এই অফারে কিন্তু ঢাকার মধ্যে অনলাইনে যারা কেনাকাটা করেন ঢাকার মধ্যে একেবারে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছেন। এটি আমরা ভিডিও শুরুতেও বলেছি। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি যদি এই সারাজ কালেকশনে এসে যারা এই প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট রয়েছে, সেই গিফটের ব্যবস্থা করা হয়েছে সারাজ কালেকশনের পক্ষ থেকে। তাই দেরি না করে আপনারা আজই চলে আসুন এই সারাজ কালেকশনে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট নিতে। এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে এবং খুবই রিজনেবল প্রাইসে তারা কিন্তু এই ড্রেসগুলো বিক্রি করে থাকেন।